হযরতে বাকি বিল্লাহ রহমতুল্লাহ জানাজার ইমাম মেলে না, সামনে তার লাশ পড়িল, কেউ জানাজার দিতে ভয় পায়। হুজুর এত বড় ওসিয়ত কেন করিয়ে গেলেন? আমরা তো গ্যারান্টি দিতে পারি না আমার জীবনে তাহাজ্জুদের নামাজ কে গো জানাজা দিবে গো? হাজার হাজার ভক্ত বিন্দু কান্দি অস্থির হয়ে গেল। আল্লাহ আমার হুজুর কে জানাজা আজকে দিবে? আল্লাহ বলছে বাকি বিল্লাহ রে, ও বাকি বিল্লাহ, পৃথিবীর জমিনে তুমি কি ওসিয়ত করে আসলি রে? আজকে তোমার ওসিয়ত পূরণ করা, তোমার জানাজারে কোনো মানুষ ইমাম নাই, যা যা বাকি বিল্লাহ যা রে। এমন সময় দ্রুত বেগে একটা মানুষ ঘোড়ার পৃষ্ঠে চড়ি দ্রুত বেগে, মুখের মধ্যে খেলা পর্দা লাগা, এমন ভাবে হযরত বাকি বিল্লাহ লাশটার সামনে ঘোড়া চাবুক দিয়ে রাখিয়া সবার কাছে বলল, ভাই তোমরা দাঁড়িয়ে যাও, হুজুরের জানাজা আমি দিয়ে দেব। যেরকম সুবহানাল্লাহ। কোন লোক ছিল না। ঘোড়ার পৃষ্ঠে থেকে লোকটা নামার সাথে সাথে বাকি বিল্লাহ লাশের সামনে যায় তার তকবীর যখন জানাজাটা শেষ করিয়ে দেয়, যখন এক জানাজা শেষের পরে লাফ দিয়ে ঘোড়ার পৃষ্ঠের মধ্যে চড়ে, ওই সময় ভক্ত বিন্দু মুড়ি দামনা যায় দৌড়ে দেয়া হযরতে বাকি বিল্লাহ না ওই ভক্তবিন্দু যা ঘোড়ার লাগামটা টানি ধরলো, কে গো কোথায় বাড়ি গো, চিনি না তোমার, তোমরা আমার উস্তাদের জানাজা দিলেন, পরিচয়টা দিয়ে যাও। আমার উস্তাদ ওসিয়ত করেছে, আপনার পরিচয়টা দিয়ে যান। কোথায় তোমার বাড়ি, কি নাম তোমার? তোমরা যতক্ষণ আমার পরিচয় দিবেন না, তোমরা মুখের কাপড় সরাবেন না, তোমার পর্দা খেলাপটা সরাবেন না, অতক্ষণ আমার তোমার ঘোড়ার লাগাম ছাড়ি দেব না। কে গো বাড়ি কোথায় তোমার গো? আমার উস্তাদ জির জানাজা আপনি দিয়ে দিলেন। তখন বলো বেটা রে, আমার ঘোড়ার লাগাম তোরা ছাড়িয়ে দাও। বেটা, আমি এমন ওসিয়ত পৃথিবীর জমিনে করিয়া গেলাম, আজকে আমার জানাজার ইমাম হয় না, আমি বাধ্যই তোমার ওস্তাদ হযরতে বাকি বিল্লাহ আমি নিজে আসিয়েছি রে, আল্লাহ আমার পাঠিয়ে দিয়েছে রে বেটা, আমি আমার তোমার ওস্তাদ, আমার নাম হযরতে বাকি বিল্লাহ, আমি আমার জীবনে আমার নিজের জানাজার নিজেই দিয়ে গেলাম। যেরকম সুবহানাল্লাহ।
কত বড় অলি গো, কোন অলির পাশ ধরলাম জীবন নষ্ট করার জন্যে।
খবরদার আমার আমরা শুনিলে ঘুমা। আল্লাহ নবী কি বললো? মাল মারা তুই যে সাল্লাত খামসাহা, নবী বলল কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওয়াসামা শাহরহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, নবী বলল ওয়াসানাত ফারাজাহা, ওই মেয়েটা যদি নিজে পর্দা পুশিদের মধ্যে থাকে, নবী বলল ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীকে খিদমত করে, নবী বলল ফাঁকা দেখো মানাই আবু আবিল জান্নাতির সার, নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। জোরে কোন সুবহানাল্লাহ। মা বোনেরা আম্মারা শুনে রাখো মা, ও ঝাউকুঠির মা বোনেরা, তোরা কি জান্নাত যাবেন না? তোদের কি আশা নাই? মা তোমার মতন নারী ছিল মা, ও মা তোর নাম খাদিজা, ও মা দুনিয়াতে তোর নাম খাদিজা। আমার নবীজির জীবনের প্রথম স্ত্রীর নাম ছিল হযরতে খাদিজাতুল কুবরা। মা রে, নবীজির দ্বিতীয় বিবির নাম ছিল হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা। আমা নবীজির তিন নম্বর বিবি ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মা জালামা। নবীজির চার নম্বর বিবির নাম ছিল হযরতে জয়নব রাদিয়াল্লাহু তাআলা। নবীজির পাঁচ নম্বর বিবির নাম ছিল হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা। নবীজির ছয় নম্বর বিবির নাম ছিল হযরত উম্মে সালমা। নবীজির সাত নম্বর বিবির নাম ছিল হযরত উম্মে হাবিবা। নবীজির আট নম্বর বিবির নাম ছিল হযরতে মাইমুনা। নবীজির নয় নম্বর বিবির নাম ছিল হযরতে সুফিয়া। নবীজির দশ নম্বর বিবির নাম ছিল হযরতে রায়হানা। নবীজির এগারো নম্বর বিবির নাম ছিল হযরতে মারিয়া। যেরকম সুবহানাল্লাহ। নবীজির জীবনে একক থেকে এগারো জন স্ত্রী চলিয়া যায়। নবীজির জীবনে কোনোদিন স্ত্রীদের হাতে তার মুখের দ্বারা জীবনে কষ্ট পায় নাই। সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারীর দ্বারা স্বামীরা কষ্ট পায় না না পায়? জোরে কন, আরো জোরে কন। যদি কোনো বউ স্বামীর নাকে টাকে ঢিকি আনোয়ার থালায়, স্বামী কোনদিন কবে ঝাম করি বা ভাই মুখ বউকে নাকট ঢিকিছে কবে কোনো দিন না। বাবা, নারী বর্তমান ডিজিটালে চলে বাবা, স্বামীর ঢিকে তো বেশি ভয় খায় না। কত নারী তোমার নাই, স্বামী পাঞ্জাব মারে গুঁতে, স্বামী খালি মাও করে বিড়ি দৌড় দৌড় মারে, কাউ তো কভারও পায় না। নারী কয় বোরখা জানে? আমার মা বোনেরা, আল্লাহ রসুল বলো ওয়াতাত বালাহা, মারে শোনা মা ঝাউকুটির মারা শুনে রাখো, আল্লাহ নবী বলো ওয়াজাউ আনহা রাদিন, তোমার স্বামী যদি তোমার উপরে রাজি খুশি হয়ে রাজি হয়ে যায়, আল্লাহ রসুল বলো মা জাখালাতিল জান্নাত, ওই নারীটা হবে সর্বপ্রথম জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা শুনে রাখো মা গো, ও মা, কেন তুমি জান্নাত যাবা না? তোমার স্বামী যখন বাড়ির দিকে যাবে মা, তুমি স্বামীর দিকে তাকায়া তাকায়া একটাবার উজুর পানিটা আনি দিবা। ওগো স্বামী, ওগো স্বামী উজু করো। স্বামী গো, সারাদিন আপনি ক্ষেত খামারে ব্যস্ত ছিলেন, দোকান খাবারে ব্যস্ত ছিলেন, ওগো স্বামী পানির বদলা নাও, স্বামী গো হাত পাও ধুয়ে ভাতটা খাও। ওরে বাবা, বর্তমান যুগের নারী রে, পানি চোচোয়া দূরের কথা, পানি যদি ঝুঁকে চান খাসি চান কল কত বাজে দাঁত কিড়ি মিড়ায়, যেরকম ঠিক নেই ঠিক। মরেন কে? ঝুঁকে নিবে পান না, মরেন কে? ঠিক না ঠিক? মা বোনেরা শুনে রাখো মা, জান্নাত যদি যাইতে চান মা, আম্মারা শুনে রাখো, নবীজির তিন নম্বর বিবি ছিলেন হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মা জান। আম্মা আয়েশা কে ছিল মা, তাদের বংশ জানেন কি? শুনিয়া না আজকে আমার মুখে। হযরত আয়েশার আব্বা ছিল মদিনার প্রথম রাষ্ট্রপতি খলিফাতুল মুসলিমিন। মা আয়েশা দুই বোন ছিল মা। আয়েশার বড় বোনের নাম ছিল হযরতে আসমা, আয়েশা ছিল ছোট। আয়েশা হলো নবীজির মোহাব্বতের বিবি। ও মা, আয়েশা রূপ যত সুন্দরী হালকা পাতা নারী ছিল মা। তফসির আছে মা, দুনিয়ার নারীরা যদি আয়েশার একটা আঙুলের রূপ দেখতো, দুনিয়ার নারীরা কত না অহংকার করতো। হযরতে মা আয়েশা ছিল মা, হযরতে মা আয়েশা ছিল কোরআনের হাফেজা। যেরকম সুবহানাল্লাহ। আর বর্তমান যুগের সমাজের নারীরা হলো ঝগড়ির হাফেজা। ঠিক না ঠিক? কি ঝগড়া করে রে বাপ, স্বামী কালা দেখি কালা করতে করতে কালটু গোলাপ পর্যন্ত স্বামী কয়া ফেলায়। আছে না কত নারী আছে স্বামী কালা কালটু ডব একবার ডাঙে দেখ, আছে না নাই? বাবা, নারী হল চারি প্রকার, হস্তানি, কদমনি, সাংখিনী, লোহাজনী। কাছে বুঝন, কালকে afsar molana আছে ঝাউ করি বহুদিন পরে বুঝন দেখছি স্বামীর সাথে বলে দেহি দেহি কথা খাওয়া খায়, আও করা খায়, আর স্বামীর দিকে এবার টাকা খায় দেখতে বু চারি মাস থেকে আওয়া হয় নাই। কালকে হঠাৎ করে হুজুর আসছে, দেখছি ওই কখন আও করা যায় তুই কথা সবার সঙ্গে ডুয়ে বু কোচ আনায় টানায় কত ঢিকেছুন বাবুর বাবু, কত নাকে টাকে ঢিকেছুন, বেচা কাউ কোনদিন কয়ও নাই। এলে কথা শুনি কলজে খাই সাত সাত করে কলজে খালি কাঁপি লাগছি। আর আমার বেসরাও আর শুনি মিও আসলো, উমরাও গেছে, মনটা বেশি মারও ভালো না, এলে কথা শুনছে মনত পড়ে গেছে। আমরা নামাজ পড়ি খালি বাড়ি আসি, মুইও নামাজ পড়ি বসি আছো, মোর মন এক পাকে আন্দার করি দিয়ে টক করি দিয়ে হাত ধরে ধরি কান্মে ধনু যা করছুন করছুন মেলা ঢেকেছুন আন্দার টান্দার মাফ করি দেও।
তবু তুই নিয়ে কস তুই বড় মহনে মাসির বেটি বোন কাহক কোষ নিয়ে ফির অত দিলে ভাই মাফ করে দিই মুখ। আল্লাহ দিলে সকাল থেকে চারিবার ভাত খান তবু পেট ভরে না।
বু তুইও তো কম নয়,
দিলে ভাই মাঝে মাঝে কইছে মক তুই বলে গুড়ি ফেলতেছি ভাই সব বিজনেস থেকে, তুই মাপ নিস না
কলে মুই মাপ নে, মোর মাও মরে গেছে বাবার সাথে আও করে তারে বেটি মুই। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে রে, মেয়ে যদি ভালো হয় মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় মাস্টার ভালো হবে, ইট যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় ইট ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তা ছেলে ভালো, মা ভালো তা জি, গাই ভালো তা বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। ঠিক না মিঠে? আমার মা বোনেরা, ও যুবক বন্ধুরে কষ্ট নিবেন না রে বাবা। আপনারা কষ্ট হলে সিগন্যাল মারবেন, আমি চলে যাব। পরবর্তী আব্দুর রহমান কাসিমি সাহেব এসে যাবে, কষ্ট হয় নাকি? জোরে বলেন। আর বন্ধুগণ শুনে রাখো বাবা, তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছো বাবারে, কেন বা তুমি কি বোঝো না কখন আজরাইল চলে আসবে রে? তোমার আজরাইল কখন আসবে? আগমনী চৌপতির আসবে না ছত্র সনে বাজারে আসবে রে সোনা। তুমি পথে চলতেছো, কোন সময় গাড়ির তলে তো টেরাকের তলে মাথাটা চলিয়ে যায়। আমরা কয়েকদিন আগে ড্রাইভার হয়ে আমরা যেতেছি বাবা জলসা করতে, কোন জায়গা বড় পেটা হাউলিতে। আবারে টার্নিং করতে আমার বোঝা দুই মিনিট আগে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। কোনো পুলিশ বাহিনী নাই, কয়েকটা লোক দেখি, লোক দুইটা, একটা স্যাংরা মরিয়াছে, একটা স্যাংরা বসিয়েছে, গাড়িটার অবস্থা খারাপ। আমি কয় চাচা ড্রাইভার কয় ভাই ও কি কম ভাই গাড়ি খারাপ করিস না, অসুবিধা হয়ে যাবে রে সোনা। তুমি আগমনি যাও, তুমি কাল দেওয়া তুফানগঞ্জে যাও, কখন তোর পিছনে আজাল আসি খপ করি ধরি ফেলে ফেলে সোনা, খবরদার এই ভুল করিস না রে সোনা, কখন তোর মালিকুল মৌত আসি পিছনে দাঁড়ায় যাবে। বাবারে খবরদার আল্লাহকে তুই ভুলিস না। আল্লাহ মসজিদুল বাইতুল্লাহ যখন নামাজের ডাক আসি যাবে, আল্লাহ বড় মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তখন তুমি মসজিদের দিকে যাবা। আব্বারে তুমি মনে করো আমি যাই, আল্লাহর হুকুম আমি মানবো। আমার মুহূর্ত কখন আসবে? আমার মা চলে গেছে, আমার আব্বা চলে গেছে, আমিও কখন বল আমার চলে যেতে হয়। ও মা বলি রে শুনি রাখো মা, খবরদার মা, খবরদার মা। আল্লাহ নবী একদিন স্ত্রীরা বুদ্ধি করলো, ওগো নবী গো, ওগো নবী, আমরা তোমাকে প্রমাণ করতে চাই, তোমার এত বিবি, কোন বিবি গুলা বেশি, কোনটা বিবি বেশি ভালোবাসে?
আবার যার বাড়ি দুইটি বউ আছে, তোমার সঙ্গে কন বেচরা কি সুগড়ে সুটকুরকে, একজন মাথা টেপে একজন ঠ্যাং টেপে, সুটকুর খবর না ওই বাড়ি যাওয়ার সাহস না পায়। যেরকম ঠিক না ঠিক ঠিক না? একজন দাও ধরিয়েছে, একজন বেহি ধরিয়েছে, আয় বাড়ি আয়, কাল্লা কাটিন তোর।
আম্মারা শুনি রাখো মা, আল্লাহ নবী স্ত্রী হযরতে মা আয়েশা যখন নবীজি বাড়ি গেছে, নবীজির মুখের দিকে তাকায়া তাকায়া দেখে, নবীজির চেহারার দিকে তাকায়, নবীজির শরীরের দিকে তাকায়। নবীজি বলে, আয়েশা, আমি বাড়িতে আসলে তুমি আমার দিকে কেন তুমি তাকাও, আমার মুখের দিকে তুমি কেন তাকাও? হযরত আয়েশা বলছে, ওগো নবী, আপনি যখন বাড়ির দিকে আসেন আপনার চেহারাটার দিকে তাকাইলে আমার আয়েশা কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আব্বা জান আমার সোনার চানারে, খবরদার খবরদার। আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ আরো প্রশ্ন করলো, কুলতু সুম্মায়ু, নবী গো, আল্লাহর কাছে নামাজ থেকে আরো কোনো আমল বেশি আছে নাকি? আল্লাহ নবী বলো, কালা বিররুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা পৃথিবীর জমিনে সবচাইতে বড় আমল। নাইনটি পার্সেন্ট যুবক আছে বাবা, এই যেমন আর নারীর পাল্লায় পড়ি, নতুন বউয়ের পাল্লায় পড়ি। আব্বারে চোখের পলকে তোর বাবা মাতাকে তো ফারেক করিয়ে দিবে রে সোনা, এমন মন্ত্র পরে দিবে তোর আদর কলিজার মাথা পর্যন্ত তোর দ্বারা তোর বউ ক্ষতি করাবে। যে মা তুমি রাগ করে কথা বলো নাই, সেই মা তুমি রাগ করে কথা বলবা শুধুমাত্র যদি বিবিটা মুত্তাকিন পরহেজগারি না হয়। নবী বললেন, বিবিকে বাড়িতে আনলে বিবাহ করতে হলে নারীর গুণ দেখে বিবাহ করতে হয়। এক নম্বর গুণ দেখতে রসুল বলল, ওই মেয়েটার যতই দুনিয়ার ডিগ্রি থাকুক না কেন, নবী বলল এক নম্বর গুণ দেখো মেয়েটার ভিতরে এলেম আছে কি না। নবী দুই নম্বর বললেন, মেয়েটাকে যদি বাড়িতে বৌমা হিসেবে আনতে চাও তাহলে ওই মেয়েটার বংশ দিকে তাকার মুত্তাকিন পরহেজগারি আল্লাহওয়ালা লোক আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত বাকি কত।
যেরকম ঠিক না ঠিক মার্কা।
এদিক টিভি দেখতে ধরে বুড় বৌমা আদান দেয় টিভি না, তোমার বাপের টিভি, মোর বাপ দিছি। এরকম ঠিক না ঠিক? আরে কি মৌসুম দেখায় বউ গুলে, তোমার তুই নাই রে বাবা। বুড়ি বেশি মকর মকর করিস না। আর যদি বুড়ি পিএস খেয়ে রসুন খেয়ে না দেয়, বুড়ির ভাত পাওয়া মুশকিল আছে। মা বোনেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ বাড়িতে একদিন আসি দেখলে বিবিরা বড় আনন্দে আনন্দে কাজ করতেছে। নবী খুশি হয়ে গেলেন, এত আনন্দে যাও যাও কাজ করতেছে। আমি কিতাবে পাইলাম, তফসিরে দেখলাম নবীজির স্ত্রীদের মধ্যে জীবনে কোনোদিন সতীনের মধ্যে কেসালা হয় না। যেরকম সুবহানাল্লাহ। আর বর্তমান যুগের জামানা নারী রে, ছোট যায় বড় যায় দেখতে পায় না, পাইলে ছোট যায় বড় জগে নাকে টাকে ঠিক যেরকম ঠিক না রে। নবীজি বাড়ি আসি দেখে বিবিরা কাজের মধ্যে এত ব্যস্ত হয়ে আছে। নবী বড় আনন্দ হয়ে গেলেন। নবী লক্ষ্য করে দেখে সব বিবিরা কাম করে, একটা বিবি কাম করে না। নবী তাকে বল, রে আয়েশা, সবাই এত কাজের মধ্যে ব্যস্ত, তুমি কেন বসে আছো? আয়েশা রে, এই সংসারে দায়ী দায়িত্ব তোরও আছে, আছে না? আয়েশা তুমি বসে আছো, সবাই কাজে ব্যস্ত হয়ে আছে, তুমি কেন করো না? হযরতে আয়েশা আম্মা জান বলল, গো নবী সত্যি বলছেন, আমি সকাল থেকে একটা কাজ করি গো নবী, একটা কাজও করি নাই। নবী গো, তোমার অপেক্ষায় আছি কাজ করার জন্য। নবী বলে, তুমি আমার জন্য কি কাজের অপেক্ষায় আছো? ও গো নবী, শোনো নবী গো, কাজটা আমি তোমার কাছে খুঁজে নিতে চাই। কি কাজ? ও গো নবী, আমি আয়েশা আমার হাত দুইটা দিয়ে আমি তোমাকে গোসল করে দেওয়ার কাজটা আমি চাই। যেরকম সুবহানাল্লাহ। ওগো নবী, আমার হাত দুইটা দিয়ে তোমার গোসলটা করে দেব, আমি আয়েশা অত্যন্ত খুশি হয়ে যাব। এই কাজটা আমাকে যদি দয়া করে একটু আদেশ করতেন, অনুমতি দিতেন। নবী বলছে, আয়েশা রে, আমাকে গোসল করে দিলে কি শান্তি পাবা? হ্যাঁ হুজুর, শান্তি পাবো। আয়েশা, আমাকে যদি গোসল করে দাও, আমি নবী বারণ করতে পারি না। কন্ত বাবা, বর্তমান যুগের জামানার নারী, স্বামী যদি মাথার ঘাম পায়ে ফেলে দিয়ে বাড়িতে যদি বলে, বিবি রে এক বালতি পানি ঝোঁকে দিব নাকি, দেখো কালো এক বল ফাটে ফেলাই। যেরকম ঠিক না ঠিক? এক প্যাকে ঝোঁকা এক প্যাকে দেহে খেলে কল কেটে ঠাসিস কে মনের গাও ধন, ঠিক না ঠিক? মা বোনেরা, একটু মা আয়েশা জীবন ইতিহাসটা লক্ষ্য করো মা। আয়েশা এত একদম সুন্দরী নারী ছিল মা। আয়েশার বয়স কি ছিল, নবীজির বয়স কি ছিল মা? আয়েশা যদি একটা আঙুলের রূপ যদি দুনিয়া নারীরা দেখতো, এই নারীরা স্বামীর গায়ে কোনোদিন অহংকার করতো না।
নবী বলছে, আয়েশা রে, সত্যি কি তুমি আমাকে গোসল করে দিবা? হুজুর আপনি আদেশ করলে আমি যাব। যাওয়া আয়েশা আমি বাধা করতে পারি না। হযরতে আয়েশা এত আনন্দ হয়ে গেল, দৌড়ে যে দুই মস্ক পানি আনলেন। হায়রে জল চকিটা সামনে বসিয়া সোনার নবীজিকে টানি নিয়ে জল চকির মধ্যে বসায়। আয়েশার মনে মনে হাসি আর বলে, আল্লাহ, আমি আয়েশার মতো ভাগ্যবতী নারী এই জগতে কেউ নেই আল্লাহ। আজকে আমি আমার সোনার নবীজির শরীর মোবারক আমি নিজ হাতে গোসল করা দায়িত্ব পেয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আয়েশা নবীজিকে জলচকির উপরে বসাইয়া নবীজির শরীরের কাপড় যখন খুলিয়া দিল আয়েশা, আয়েশা নবীজির গার মধ্যে পানি আর ঢালে না, নবীজির মুখের দিকে তাকিয়া তাকিয়া দেখে। নবী বলে, আয়েশা রে, আমার গার মধ্যে তুমি পানি না ঢালো কেন? আমার মুখের দিকে তুমি বারবার কেন তাকিয়া তাকিয়া দেখছো? আয়েশা বলো, আয়েশা বলো, গো নবী, আমি তোমার মোহাব্বতের বিবি গো, কোমল বয়সে আমার আব্বা তোমার সাথে বিয়ে দিয়েছে। ওগো নবী, আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই, আপনি রাগ করবেন নাকি? নবী বলছে, আয়েশা, তোর জীবনে যত প্রশ্ন করছো আমি নবী উত্তর দিয়েছি, আজকে কেন উত্তর দেব না? বলো তোমার কি প্রশ্ন? হযরত আয়েশা বলে, নবী গো, আমি তোমার গায়ে পানি ঢালি গোসল করে দেব। হুজুর আমার একটা কথা কি, তোমার ছোট কালে শিশু কালে তোমার কোনো রোগ, কোনো বসন্ত, কোনো কলেরা হয়েছে নাকি? হুজুর নবী, তোমার গায়ে কেন এত কালো কালো দাগ, এত কালো বর্ণ কেন?